Parado no bailão, no bailão, ela com o popozão, o popozão no chão, o popozão no chão, o popozão no chão, o popozão no chão.
জানি ভাই একটু বেশি ক্রিয়েটিভ হয়ে গেল, তবে কি করব, ভিডিও নিয়ে আমার ইমোশনটা পেছনের আকাশটার মতোই বড়, তাই ফালতু কথা না বকে তাড়াতাড়ি আমাদের ভিডিও শুরু করা যাক। শীতে কি এ তুই বানিয়েছিস সত্যি?
ফিটে ফিটে। হ্যাঁ, ও বানিয়েছে রে।
সাবাস।
এই দেখ, ও ওর মামা বাড়ি একটা আশ্রম আছে, জগন্নাথ আশ্রম, সেই জায়গায় ছোট ছোট বাচ্চা মেয়ে।
হুম হুম হে ভাই, আমি আজকে তোমাদের একটু বেশি বেশি সিনারি দেখাচ্ছি, কারণ আজকে সকাল সকাল হতে না হতেই দশটার মধ্যেই আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি এখানে ঘুরে দেখার জন্য। ভাই গ্রামের এই রাস্তা, এরকম মাটির রাস্তা, কালকে তোরা দেখেছিলে, ওটা ডবল ছাড়িয়ে চলে এসেছি, কিন্তু তাও এখনো রাস্তা শেষ হচ্ছে না। এই রাস্তাটা ভাই কত যাবে দেখা যাক, কারণ ঘুরবো তো অবশ্যই, এরপরে এখানে আবার আসবো, ঠিক আছে, এরপরে আসবো ভালোভাবে। আরও এবারে ভাই ক্যামেরাটা আনার প্ল্যান ছিল, কিন্তু ক্যামেরাটা আনতে ভুলে গেছি, রাজদের বাড়িতে ফেলে রেখে এসেছি ক্যামেরাটা আনতে। যাই হোক, এখন এখানে ঘুরে দেখাচ্ছি, আর এই তোমাদের সেই সিনারিটা বেশি বেশি করে দেখাচ্ছি, কারণ আমি এরকম জায়গা ফার্স্ট দেখলাম, সত্যি কথা বলছি ভাই, মানে অন গড বলছি, এরকম জায়গা আমি জীবনে ফার্স্ট দেখলাম। বৃন্দাবনে গেছি, এরকম জায়গা ছিল না। দার্জিলিংয়ে গেছি, এর থেকে সুন্দর জায়গা ছিল, তবে এরকম জায়গা ছিল না। বৃন্দাবনেও এর থেকে সুন্দর জায়গা ছিল, তবে এরকম জায়গা ছিল না। মানে এটা একটা পুরো ইউনিক জায়গা দেখলাম, পুরো গ্রাম বাংলা যেটাকে বলে না, পুরোকম। মানে আমি বলছি ভাই, এই একটা রাস্তায় একটা রাস্তাতে আমি খুব বেশি হলে তিন চারটে বাড়ি দেখলাম, অথচ আমি তিন মানে তিন চার কিলোমিটার হেঁটে এসেছি, তিন চার কিলোমিটারে তিন চারটে বাড়ি দেখলাম, তাও এক একটা বাড়ি সাত আটশো মিটারের দূরে। মানে ধরো তোমার কিছু হলো তো, তোমার একা একা কিছু হলো, তুমি মাঝ রাস্তায় পড়েছো, তোমাকে কেউ দেখতে জানবেই না ভাই, কেউ কেউ জানবেই না। মানে এই দেখো এরকম ঝোপে ঝাড়ের মধ্যে ধরো তোমাকে মেরে ফেলে তোমাকে ঢুকিয়ে দিল এর মধ্যে, ভাই রে। আমাদের ওখানে যেসব পার্ক, ওই ও হোটেল ফোটেল আছে, ওগুলো তো এমনিই নামে বদনাম। এখানে একবার যদি কেউ নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে আসে, ব্যাস কিস্সা খাতম। দেখা যাক, আরও ধাপে ধাপে তোমাদেরকে সুন্দরভাবে জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি। এই সিনারি ফিনারি আরও অনেক আছে সামনে, আরও অনেক আছে, আমি আশা করছি সব দেখাবো তোমাদেরকে। ভিডিও একটু বড় হচ্ছে তবে হোক, কারণ আমি কোনোদিন এগুলো চিন্তা করি না যে ভিডিও কতটা বড় হচ্ছে। আমি শুধু চিন্তা করি যে আমার মেমোরিটা ঠিকঠাকভাবে সেভ হচ্ছে নাকি, ঠিক আছে।
ভাই আমার মনে হচ্ছে আমি পুরুলিয়া কি বাঁকুড়া কি বিষ্ণুপুর চলে এসেছি, এখানে এত রোদ। আর রোদ কি বলতো, রাস্তাগুলো ইটের রাস্তা তো ভাই, আমার কেমন একটা লাগছে, এই পুরো পুরো গা পুরো ঘেমে গেছি, কেমন একটা লাগছে। তার মধ্যে রাস্তা ফাস্তা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এইবারে আমি সেই বই ওইতে বইতে দেখেছি না সেই সিরিয়ালগুলোতে, সেই পুরুলিয়া পুরুলিয়া রাস্তা, সেই একটু মানে জঙ্গল ফঙ্গলের মধ্যে দিয়ে পুরো ওরকম লাগছে। ঠিক আছে, রাস্তা ফাস্তা সুন্দর, কিন্তু এখানে গরমও বেশি, মানে গরমের দিনে বিশাল গরম, আবার শীতের দিনে বিশাল ঠান্ডা। কিন্তু এখানে আমি বলবো, আমি আমার যেমন হচ্ছে ভাই, এখানে শরৎকালে, এখানে পুজোর আগে এখানে যা তুমি ওই পাবে, মানে সেই কীরকম লাগে বলতো, চারিদিকে ফাঁকা, ওই পুরো মাঝখান থেকে সরু রাস্তা, সাইডে শুধু কাশফুল আর কাশফুল, আর তার মধ্যে এরকম উপরে পেঁচা তুলোর মতো মেঘ ভাসছে। হায় রে, হা হা, কি লাইফ, কি লাইফ ভাই, এত সুন্দর ওই। যাই হোক, এখন তো আরও ঘুরছি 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 ঘুরছি। ক্যামেরা কোয়ালিটি ভাই জানি না আমার সাথ দেবে নাকি, তবে আমি নিজের সাথ দেওয়ার চেষ্টা করবো, এখন এখন দিচ্ছি। ঠিক আছে, বোনটা আমার দিকে তাকিয়ে হাসছে, বোনটাকে বারবার বলছি যে কুজো হয়ে না হাঁটতে, কুজো নয়, কুজো হয়ে না হাঁটতে, ও কুজো হয়ে হাঁটবে, এরকমভাবে কুজো হয়ে হাঁটছে। এই যাই হোক, এবার সোজা হয়ে গেছে। ঠিক আছে, আমিও ঘুরি, তোমাদের সাথে দেখা হচ্ছে ধাপে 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 ধাপে। এই সুন্দর
পারিস না, ও চলে গেল। বন্ধ করে দিই।
পুরোটা ঘুরছি যে, পুরোটা দেখা
ভাঙলো কি করে?
তোর পুকুরে মাছ চাষ অব্দি করা যাবে।
এইটুকু খাবি, হ্যাঁ ভালো ওদের দানা নেই, দানা নেই।
কি এটা
দানা বেঁচে দিয়েছি কলা।
দানা
দানা কলা? কলা এরকম নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আরে দানা বেঁচে দিয়েছি, ওই জন্য এরকম মনে হচ্ছে।
ও আমি খাবো না, আমি ডাল দিয়ে খেয়ে নেবো।
এক পিস খাবি, এক পিস কেন দাম দিয়ে দিবি? হ্যাঁ
দানা কটা পাকা।
ডাল খেতে ভালো লাগে।
হ্যাঁ ওই দেখ তো যে জেঠু আমি দেবো না তো জেঠু জোর করে নিয়ে আসছে, দেখছিস? এই কালকে দিকে আবার আরেক পিস মাছ দেয়।
এই ভাই এখন বিকালে সাড়ে পাঁচটা বাজে, আর আমি ওদের সাথে মানে এখানে এসেছিলাম খেল খেলার জন্য। মানে সত্যি কথা বলতে বাচ্চাদের সাথে খেলার জন্য এসেছিলাম, কিন্তু যেহেতু আমি বড় সেই জন্য আমাকে দেখে অনেক খেলতে অনেকে খেলতে চাইছে না, কারণ এদের মধ্যে জল বরফ কি বাবু মশাই ডাল মশাই, তারপর ছচিন্দর বলে কী সব খেলা হচ্ছে ভাই, যেগুলো বুঝতে পারছি না। মানে হ্যাঁ খেলা শুরু হলে হয়তো বুঝতে পারবো, কিন্তু এখন যাই হোক নাম বাম শুনে আমি ঠিকঠাকভাবে বুঝতে পারছি না। আর আমি বড় হলে ভাই আমাকে মানে নিজে থেকেই খেলা থেকে নাম প্রত্যাহার করে নিয়েছি, তো ওরা খেলছে।
ওরা যতদূর সম্ভব এখন জল বরফ খেলছে, ঠিক আছে। এখানে এখান থেকে যাবো বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে ভাবছি একটা গল্পের বই পড়বো, নাহলে গান ফান হয়তো শুনবো। কারণ এরপর মানে রাত্রেবেলা এখানে বেশি কিছু কাজ থাকে না। রাত্রেবেলা পুরো, কালকেও দেখেছো কালকের ভিডিওতে রাত্রেবেলা পুরো অন্ধকার হয়ে যায় এইসব জায়গা, বেশি লাইট ফাইট থাকে না, লোকজনও বেশি বেরোয় না, কারণ এইদিকে পুরো ফাঁকা ফাঁকা এরিয়া। আয় এদিকে আয়, অসুবিধা নেই। দেখো একটা ভাই দাঁড়িয়ে আছে এখানে, ও খেলছে, ঠিক আছে, ও জল বরফ খেলছে, এরা সবাই এখানে জল বরফ খেলছে। আমি শুধু বসে বসে খেলা দেখছি, ওদের ভিডিও রেকর্ড করছি। আর কিছুক্ষণ আগে ওইদিকে গেছিলাম, ওই ভেতরের দিকে, ওখানে ভাই ওই যে দেখিয়েছিলাম না যে দুই সাইডে পুরো গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, সরু রাস্তা, ওইদিকে গেছিলাম, একজন মাছ ধরছিল। বাকি কালকে তো আমি মাছ ধরেছি, তোমরা দেখেইছো, বেশি মাছ পাইনি, শুধু একটা মাছই ধরেছি। আর খালে ফালেও ফেলেও মাছ পাইনি। দেখা যাক এরকমভাবেই কাটছে আজকে রাত্রেবেলা কীভাবে কাটবে জানি না, আশা করছি ভালোভাবে ঠিকঠাকভাবে কাটাতে পারবো, মানে গল্প গল্প শুনে, তারপর হচ্ছে গল্পের বই পড়ে, তারপর ভিডিও ভিডিও এডিট করে দেখা যাক। কিছু বলবি না? এদিকে আয়, আয়, আরে আয় আয় এদিকে আয়, এদিকে এসে বস বস, হাই হাই দেখা সবাইকে, হাই দেখিয়ে যা।
তুই বলবি, তুই বল না। হাই।
তুইও এদিকে আয়, হাই বলে যা, হাই বলে যেতে হবে।
Hi, how are you?
Thank you, thank you, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।
একটা পাগলকে ধরেছি, পাগলকে ধরেছি একটা।
হে ঠিকভাবে বাঁধা হয়নি কিন্তু, নিচের দিকে চলে এসেছে দেখ।
ও যখন প্রবলেম হবে আমার নিচে জীবনে ধরতে হবে। নিচে পটল পুরো পেছন দিকটা চলে এসেছে। আওয়াজ করিস না, আওয়াজ করছিস, হাতে তা হাতালি খুলে দিয়েছে। কে তো বড় ভাই।
তো বন্ধুরা, meet my new sigma female friend Indrakshi. Indrakshi কিছু বল না। ইন্দ্রাক্ষী টাইম এখন কিছু বলবে না, যখন টাইম হবে একবারে গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ কথা বলে। হচ্ছে সিগমা ফিমেল। ওই ওই কিছু বলবি না? কিছু বলবি? বল বল যে তোর কথার ভ্যালু কতটা, তুই কোন কোন টাইমে কথা বলিস সেটা বল ওদেরকে। কোন কোন টাইমে কথা বলিস? ও হচ্ছে সিগমা ওয়ান্ডার ওম্যান, তাই তো? হ্যাঁ, ওয়ান্ডার ওম্যান। মুখ দেখা, মুখ দেখা, এভাবে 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 উপর থেকে আস্তে ধীরে আস্তে ধীরে করে নামা।
যা করিস করিস, আমার টেডিতে হাত দিয়ে একদম ছিঁড়ে গেছে।
এত তাড়াতাড়ি পাওয়া যায় না। টিফিনটাও টিফিনও খেলে না, আমি জানি যে টিফিন খেলে ভাত খেতে চাই না।
ইয়ো ভাই, এখন রাতের একটা বাজে, আমি ফোন দেখছিলাম, ঠিক আছে। আমরা আমি এখানে একা শুয়েছি, রাতের একটা অবধি ফোন ঘাটছিলাম, কেন নিজেও জানি না ভাই। একটা ভালো ভিডিও দাও, ভিডিও হচ্ছে তো? হ্যাঁ এই দেখো, দেখেছো এক্ষুনি দেখলে ভাই লাইট আসা মাত্র চলে গেলো। আমি যেহেতু এখানে ঘুরতে এসেছি, লাইট আসা মাত্র চলে গেলো। আর আমি ফোন ঘাটছিলাম, ঠিক আছে, কারণ কি জানি এত মানে একটা সুন্দর একজনের ভিডিও দেখছিলাম, মানে ব্লগ দেখছিলাম, এত ভালো লেগেছিলো ভাই, পুরো ডুবে গেছিলাম, মানে পুরো একবারে কনসেন্ট্রেট ফোকাস হবে দেখছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এখন কারেন্ট চলে যাওয়ার পর আমার একটু হলেও ভয় ভয় লাগছে, কারণ পুরো ফাঁকা ঘর, আমি একা শুয়ে আছি। এখন আমাকে ওদের কাছে যেতে হলে এখান থেকে পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। So it was totally fearful ভাই, সত্যি কথা বলতে সত্যিই কথা সত্যিই বলছি, ভয় ভয় একটু হলেও লাগছে। আর তখন আমি একটু ভয় পেয়েছিলাম, তখন ওই ঘরে গিয়ে দেখছিলাম, ঠিক আছে, ওই ঘরে গিয়ে দেখছিলাম সাইডে আমি জিনিসপত্র দেখছিলাম, লাইট জ্বালিয়ে হঠাৎ করে মনে হলো যেন সাইডে কে দাঁড়িয়ে আছে, কিন্তু না, সাইডে কেউ দাঁড়িয়ে ছিল না। হতে পারে আমার মনের ভুল, হতে পারে কিছু থেকেও কিছু থাকতেও পারে, জানি না। আর এখানে আমি অনেকক্ষণ ধরে বাইরের লোকের আওয়াজ শুনছি, লোকের যাতায়াতে যাওয়া শুনছি, কেউ যাচ্ছে কেউ যাচ্ছে, অথচ কেউই যাচ্ছে না, ঠিক আছে, বুঝতে পারছি না কি হচ্ছে। যাই হোক, আমার এখন ঘুমানোর তো ভাই প্ল্যান ছিল, কিন্তু আমি বুঝতে পারছি না আমার ঘুম আসছে না কেন, খুব খারাপ খারাপ লাগছে মনটা, মনটা মানে কেমন একটা বসে বসে গেছে, বহুত খারাপ লাগছে ভাই। কেমন লাগছে বলো তো? How can I explain ভাই, কেমন একটা লাগছে বোঝাতে পারছি না। যাই হোক, আমি কালকে সকালবেলা আমার মাথা যদি যখন ঠিকঠাকভাবে কাজ করবে তখন বোঝাবো। কালকে সকালবেলা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এখন রাতটা কোনো মতে কাটাই, কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। এ ভাই সকালবেলা উঠেই আমি সবার ফার্স্টে পুলি পিঠা খাচ্ছি, ঠিক আছে। পুলি পিঠার সাথে ওইদিকে কি একটা চুষি পিঠা আছে, এগুলো খেয়েছি আগে, কিছু তো নাম মনে থাকে না, আর কীভাবে খাই সেটা ভুলে যাই। যাই হোক, কালকে রাত্রেবেলা তোমাদের সেই ভিডিও ভিডিও করলাম না, ভিডিও করার পর নাকি আমি রাত্রেবেলা চিল্লাচ্ছিলাম, আমার নিজেরই মনে নেই। বাড়িতেও চিল্লাই আর এখানে এসেও চিল্লাচ্ছিলাম, কি কথা বলছিলাম আমার নিজের মনে নেই। বাইরে গিয়ে ঘুরে এসেছি, শুধু এটুকু মনে আছে আমার। কালকে রাত্রেবেলার ঘটনার মধ্যে যেটুকু মনে আছে, আমি ভিডিও বানিয়েছি আর কারেন্ট চলে গেছিলো, আমি বাইরে দিয়ে গিয়ে ঘুরে এসেছি। ওই কুকুর ফুকুর খুঁজছিলাম কিন্তু পাইনি খুঁজে। তার মধ্যে এখানে একজনের ফোন এসেছে, জানি না এখন যেগুলো বলছি ওগুলো রেকর্ডও হচ্ছে নাকি, আশা করবো রেকর্ড হচ্ছে ভাই। এরপরে ট্রেন আছে, বারোটা নাগাদ ট্রেন আছে, মাঝখানে একটু ঘুরে ঘুরে তারপর ব্যাগ প্যাক করে ব্যাস বাড়ি সোজা। দেখা যাক এবার এটা ভিডিওটা রেকর্ড হয়েছে নাকি। সো ভাই আমি জানিও না আমাকে পুরোটা দেখা যাচ্ছে নাকি, আশা করছি দেখা যাচ্ছে, কারণ আমি পুরো ক্যামেরার সামনাসামনি হয়েছি। আর আশা করছি পুরো ভয়েসও শোনা যাচ্ছে, কারণ এখানে এই এত ফাঁকা জায়গা ভাই, প্রচুর ফাঁকা জায়গা, তো বেশি নয়েজ আসার হচ্ছে, মানে নয়েজ আসা আজ নয়েজও আশা করছি না আমি যে পুরোটা ক্লিয়ারই আসছে। আমি জানি ভাই পুরোটা ক্লিয়ার আসছে, শুধু পাখির ডাক ফাঁকির ডাক আসছে ভাই।
তো আজকে আমি এখান থেকে চলে যাবো, মানে যেখানে ঘুরতে এসেছিলাম এখান থেকে চলে যাবো। আর কালো এই রোদের মধ্যেও আমি ভর দুপুরে কালো জামা পরে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ এই কন্ট্রাস্টটা দেখানোর জন্য, এই আকাশটা দেখানোর জন্য ভাই, যেটার জন্য আমি হয়তো সতেরো আঠেরো বছর ওয়েট করছি ভাই, এরকম আকাশ, এরকম আকাশের নিচে বসে থাকার জন্য, এরকম আকাশের নিচে ভিডিও বানানোর জন্য। ভাই আমি ডিজার্ভ করি এগুলো, এরকম আকাশের নিচে গান শোনা, এরকম আকাশের নিচে গিটার বাজানো, এরকম আকাশের নিচে গান গাওয়া, এরকম আকাশের নিচে সব কিছু যেগুলো আমার ইচ্ছা করে সেগুলো করার। কিন্তু ভাই দুঃখের কথা হচ্ছে আজকে আমাকে চলে যেতে হবে, কিছু করার নেই, কারণ আমি যেখানে ঘুরতে এসেছি কিছু কিছু কারণে তারাই চায় না যে আমি এখানে থাকি। মানে কীরকম কারণ বলো তো, বলে ওটা মানে বলে বোঝাতে পারবো না যে কীরকম কারণ, কিছু কিছু কারণে তারাই চায় না। যেমন কালকে আমি যখন বলছিলাম যে আমি আজকে চলে যাবো, তখন ওরা একবারও বলেনি যে ঠিক আছে যাস না বা থেকে যা, ওরা বলেছে ঠিক আছে চলে। তো ওখান থেকে ভাই খারাপ লাগে যে মানে তুমি যখন বুঝতে পারো যে তুমি যাদের বাড়িতে ঘুরতে এসছো তারাই চায় না তোমার সাথে ওই করতে থাকতে, মানে তুমি যেতে তারাই চায় না যে তুমি তাদের বাড়িতে থাকো, কিছু কারণেই হয়তো চায় না, কিন্তু ভাই মেনে তো নিতেই হবে। এবার আমিও বুঝে গেছি যখন আমিও বেরিয়ে যাবো, আমিও আর থাকার কথা চিন্তাও করবো না। হ্যাঁ এখনই বেরিয়ে যেতাম বারোটা সাড়ে বারোটার এখনই বেরিয়ে যেতাম, কিন্তু বললো যে না বিকালেরটা খেয়েই আসতো। আমার তো থাকার ইচ্ছা আছে ভাই, আমাকে যদি বলে এখনও যদি বলে না থাকার কথা, আমি ঠিক থেকে যাবো, আমার কারণ আমার প্রচুর এখানে থাকার ইচ্ছা আছে। কিন্তু কি করা যাবে, এখন বলে দিয়েছি যখন, এবার ভেবেও নিয়েছি যখন বাড়ি চলে যেতেই হবে। আর ওনারাও যখন চায়, মানে ওনাদের ওনাদেরও যখন মন নেই রাখার, তো কিছু কারণ তো ভাই নিশ্চয়ই আছে এখানের কোনো পারিপার্শ্বিক কারণ বা পারিপার্শ্বিক অবস্থা, বা এখানের হয়তো অনেকে অনেক কিছু ভাবছে, সেই জন্য তো কি আর করা যাবে। যাই হোক, এসছি যখন ভাই, সব কেউ কোথাও স্থায়ীভাবে থাকে না, এসছি যখন চলেই যেতে হবে। আমার ভিডিও হয়তো তোমরা এটা স্কিপ করে স্কিপ করে দেখবে, জানি না কিভাবে দেখবে, তবে আমি এই ভিডিওটা কেন বানাচ্ছি তাও জানি না, প্রত্যেকটা ভিডিওতেই বলি কেন বানাচ্ছি তাও জানি না, কারণ সেটার পেছনে ভাই কারণ হচ্ছে আমার ভিডিওতে না এখন ভিউজ পড়ছে না, খুব কম ভিউজ পড়ছে, ঠিকঠাক ভিউজ পড়ছে না। আগে যাও পড়তো, কোনোদিন পড়তোই না, আগে যাও একটুখানি মাঝখানে পড়ছিল, তাও পড়ছে না এখন। জানি না ভাই চলবে নাকি, হয়তো চ্যানেলটা কিছুদিন পর বন্ধ হয়ে যাবে, মানে চ্যানেলটা বন্ধ হয়ে যাবে না, আমি আমি হয় চেষ্টা করবো যতদিন পারবো চালাতে, যতদিন পারলে সারা জীবন চ্যানেলটা চালাবো, হয়তো ভিউজ আসবে না, সাবস্ক্রাইবার আসবে না, আমি বলে রেখেছি ভাই। কারণ আমার ঠিক আছে, আমার মানে এই লেভেলে এই লেভেলে আসার পরে এতটা ভিউজ দেখার পরেও যদি মানে আবার যদি ডাউন হয়ে যায় না, তখন অনেক ছেলে ফেলে ছেড়ে দেয়, কিন্তু আমি সেখানে ছাড়ছি না, আমি সেখানে এখনও চালানোর চেষ্টা করছি। আমার এখন ফার্স্ট টাইম হচ্ছে ভাই চ্যানেলে তিনশো খানা ভিডিও আপলোড করা, তো আমি এখনও চেষ্টা করছি ভাই যতদিন পারবো নিংড়ে যাবো, কারণ এটাই আমার, এটাই সব সব থেকে বেশি এখন, এখন যদি পৃথিবীতে সব থেকে বেশি আমার কিছু ভালো লাগে এটা, আর হচ্ছে আমার নিজের ব্যবসা, আর থার্ড নম্বর জিনিস যদি কোনো থাকে তাহলে সেটা হচ্ছে ভাই ঘোরা। হ্যাঁ এটা এমন জায়গা না, এখানে এসে আমার দু হাজার একুশের কথা মনে পড়ছে। দু হাজার একুশে ঠিক এরকমই এরকম একটা মাঠের ধারে আকাশের নিচে, ঠিক এরকমই আকাশের নিচে শরৎকালে আমার একজনের সাথে দেখা হয়েছিল, ঠিক আছে, একজনের সাথে দেখা হয়েছিল, সে আমাকে বলেছিল যে সে আসবে, সেই সে সেই বছরই আসবে, সে আমার সাথে আবার দেখা করতে আসবে, কিন্তু সে আর কোনোদিন আসেনি। দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, হ্যাঁ চার বছর হয়ে গেছে।
চার বছর হয়ে গেছে ভাই, আমি এখনো ওয়েট করছি, I am still waiting. ছুলো জো মুঝে তুম কভি খোনা যাও ম্যাঁ রাত দিন। ভাই আমি এখনো ওয়েট করছি, কিন্তু জানি সে আমি তো ভাই, আমি সত্যি কথা বলতে ঠিক আছে, আমি তার মুখ চেহারা ভুলে গেছি। আমি শুধু এইটুকু মনে আছে তার নাম কি, তার হাইট কীরকম ছিল, সে কোন ক্লাসে পড়তো তখন, আর তার চুল কীরকম ছিল, ব্যাস ভাই। আহা, খুব মনে পড়ছে এখানে এসে, জানি না কেন ভাই, খুব মনে পড়ছে। মন ফোন খুব, কালকে রাত থেকেই মন ফোন খুব খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন। তাও এই রোদের মধ্যে ভিডিও বানাতে চলে এলাম, কারণ ভাই এটা বানাতে সত্যি কথা ভাই, আমি আমি জানি না, আমি জানি না কেন, জানি না কেন আমি এটাকে এত ভালোবেসে ফেললাম। এই ভিডিও বানানো, এখানে এখানে নিজেকে শ্যুট করা, নিজের লাইফটাকে ডকুমেন্ট করা, কোথায় ঘুরতে যাচ্ছি, কাদের সাথে ঘুরছি, কি কি মেমোরি বানাচ্ছি, এগুলো করা ভাই আমি জানি না আমি কীভাবে এটাকে এত ভালোবেসে ফেললাম তখন। তবে এখন এটাই আমার জীবন হয়ে গেছে। হ্যাঁ ভাই, আমি স্বার্থপর, আমি নিজের বাবা মাকে দেখি না, আমি আমার পরিবারের কথা চিন্তা করি না, আমি শুধু নিজের খুশির কথা চিন্তা করি যে নিজের কোনটা ভালো লাগে। আমি হবো না কেন ভাই, আমি দেখে এসেছি ওগুলো, আমার আর ভালো লাগে না, সত্যি কথা বলছি, ঠিক আছে। হতে পারে ভাই, অনেকের অনেকে বলবে ব্রেকআপ হার্টস মোর কি সাইয়ারা হার্টস মোর, ভাই এখন তো সাইয়ারা ডিজিজও চলছে, জানি না কি, কিন্তু আমার জন্য ভাই আমি আর পাচ্ছি না। হতে আমি ভাই মেন্টালি মেন্টালি অনেক আনস্টেবল, আমি মেন্টালি হয়তো স্ট্রং হতে পারি না হতে পারি, ফিজিক্যালি স্ট্রং না হতে পারি, কিন্তু ভাই আমি আর পাচ্ছি না। সত্যি কথা বলতে মোদ্দা কথা হচ্ছে আমি আর পাচ্ছি না, আমায় আমি আর নিতে পারছি না, ঠিক আছে। আমার এখান থেকে যেতে খুবই খারাপ লাগছে, আমার এখানে থাকার ইচ্ছা আছে, তবে বলেইছি ভাই কিছু কিছু কারণের জন্য আমাকে চলে যেতে হবে। এখানে হয়তো অবস্থা অতটা ভালো না, তো আমাকে বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ আবার আসবো, নিশ্চয়ই আসবো এখানে আবার, কিন্তু এখন আপাতত চলে যেতে হবে, আর মনও খারাপ। তো এরপরেও ভাই আমি এখান থেকে এই বিকালবেলা ট্রেন আছে, এখন দুপুরবেলা বারোটা কি সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা যত সময় বাজে, বিকালবেলা ট্রেন আছে, ট্রেন আছে চারটে পাঁচটার সময়, ওই ট্রেন ধরে বাড়ি যাবো। আর বেশি কিছু তোমাদেরকে বলছি না, কারণ এর বেশি কিছু দেখাচ্ছিও না, কারণ ভাই আমার দেখানোর ইচ্ছা নেই, সরি। জানি কেউ দেখবে না হয়তো, তাও হয়তো এক দুজন ঠিকই না কোনোদিন না কোনোদিন যখন যখন আমি নিজে পরে দেখবো তখন আমার আমার মনে পড়বে যে না ঠিক আছে আমি এরকম পরের জিনিসগুলো আর দেখাইনি, পরে তখন আমার এরকম মন খারাপ ছিল, তখন আমার মনের অবস্থা এরকম ছিল যে আমি ওগুলো দেখানোর অবস্থায় ছিলাম না বা দেখাতে ইচ্ছা করছিল না। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, সবার সাথে সব রকম ঘটনা ঘটে। কালকে যাবো, এগুলো আবার সব এডিট ফেডিট করবো, ভালো হবে, নিজের বেস্ট দিয়ে এডিট করার চেষ্টা করবো। Thank you, thank you, thank you, thank you যারা আমাকে অন্তত একশো একষট্টি সাবস্ক্রাইবার অবধি পৌঁছে দিয়েছো, thank you ভাই। আমার লাইফের সব থেকে বড় নাম্বার, মানে ইউটিউবে যদি সাবস্ক্রাইবারের দিক থেকে দেখতে যাও তো thank you. আর পাচ্ছি না ভাই, হ্যাঁ মাথা গেছে।
এই রুমটা ধরবি তো। টান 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 টান।
কি হলো রে?
এনে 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 চলে আস। এ চলে আয় মাসি, পাটা দিয়ে উঠে যায় ঠান্ডা।
দেখি ভাই আমি।
একদিন এখান থেকে থাক।
ও ভাই হেভি তো, পুরো ওই অব্দি মাটি আছে।
না না লাভো দেখি তুমি দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কাদা মাটি পুরো। এ ভাই এরকম ভাবে স্নান করার মজা আলাদা, বাড়ির লোক কেউ জানে না, ঠিক আছে, মানে কাউকে কেউ জানে না, একা একা ঘুরতে এসেছি, তার মাঝে স্নান মান করে চলে যাচ্ছি। এখন স্নান করে রোদের মধ্যে গা শুকিয়ে সব জামা প্যান্ট সবকিছু শুকিয়ে বাড়ি যেতে হবে। আসছে তো ভাই, আসছে তো, ঠিক আছে তো?
রমজান হাত ধর। এই রমজান ধর।
এটা ভলি হয়ে যাক তাহলে, ঠিক আছে, হবে ভলি।
হ্যাঁ আমিও পারি।
ভিডিও হচ্ছে নাকি দেখ।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে তো, দেখ হচ্ছে নাকি দেখ, এটা লাগবে না তো?
না না কেন খালি করবো? নে আমিও করবো। না তুই সরে যা।
মাথায় লাগবে পাগল।
আরে না না রোডে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ।
ভাই উঠতে পারছি না। কি হলো?